সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার অনেক ভাঙাভাঙি করছে, কিন্তু সিন্ডিকেটের সবাই ধরাছোঁয়ার বাইরে। সরকার কেন এটা ভাঙতে পারছে না? সোমবার রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে আমরা বিএনপির পরিবার কর্তৃক আয়োজিত চব্বিশ এর গণঅভ্যুত্থানে আহত বিভিন্ন গণমাধ্যমে কর্মরত ফটো সাংবাদিকদের সঙ্গে বিনিময় সভায় তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী আরও বলেন, মানুষ চায় কমপক্ষে একবেলা পেট ভরে খাবে। সেই খাবার নিশ্চয়তা যদি না থাকে, রিকশা চালক সিএনজিওয়ালাদের এক মুঠো চাল কেনার সামর্থ্য যদি না থাকে, তাহলে আন্দোলনের যে আত্মদান ছাত্র শ্রমিক জনতার এবং সতেরো বছরের রাজনৈতিক দলগুলোর যে আত্মদান, এটা বৃথা যাবে। কেন এখনো মুদ্রাস্ফীতি হবে? এরপরে অনেক পণ্যে ভ্যাট বসানো হয়েছে। তিনি বলেন, সারা বাংলাদেশে পোলট্রি ফার্ম মাত্র তিন থেকে চারজন কোম্পানির হাতে জব্দ, সেটা কি ভেঙে দেওয়া যায় না? তাদেরকে কি গ্রেফতার করা যায় না? সেটা করছে না কেন? তা না করার ফলে জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে। রুহুল কবির রিজভী আরো বলেন, যে বাণিজ্য উপদেষ্টা নিয়োগ পেল, হঠাৎ করে বাজার থেকে সয়াবিন তেল নাই হয়ে গেল। দাম বাড়ানোর জন্য সয়াবিন তেল বাজার থেকে নাই হয়ে যায়, কিন্তু যে বাণিজ্য উপদেষ্টা দাম বাড়ানোর কথা বলল, যে আট টাকা বৃদ্ধি পেল, সে বাজারে সয়াবিন তেল চলে আসলো। বিএনপির এই সিনিয়র নেতা বললেন, শেখ হাসিনার অনুশোচনা নেই, পুরো আওয়ামী লীগেরও অনুশোচনা নেই। যদি তারা দেশপ্রেম কখনো কোনোদিন থেকে দেশে এসে রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের শেষ চিহ্নটুকু বাকি রাখবে না, এটা তার প্রমাণ করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন আমরা বিএনপির পরিবার এর উপদেষ্টা শহীদ উদ্দিন চৌধুরী এনি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আপনি অবশ্যই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অথবা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।